গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 9:30 মতন, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সকলের খুব ভালো লাগবে। তো সকালবেলা রান্নার তো কাজকর্ম মিটেই গেছে, তো এখানে একটু নিজের জন্য চা বসিয়ে নিয়েছি। চাটা করতে গিয়ে দেখলাম যে চিনির ভেতরে মানে যে চামচটা ছিল ওই চামচটা নেই। তো ওটা একটা প্লাস্টিকের চামচ ছিল, ওই ছোটো মেয়েকে যে দুধ খাওয়াতাম না, দুধের সাথে তো একটা করে চামচ থাকতো না প্লাস্টিকের, তো সেরকমই একটা চামচ রেখে দিয়েছিলাম। তো জানি না দেখতে পাইনি, মনে হচ্ছে বড় মেয়ে নিয়ে কিছু একটা করেছে। চাটা হয়ে যেতে আমি ইন্ডাকশানের মধ্যে ওই মেয়ের জন্য দুধটা হাত ছোঁয়া গরম করে নেবো, তাই বসিয়ে দিয়েছি। দুধটা সকালবেলা ফুটিয়ে নিয়েছি ভালো করে, তো এখন একটু হাত ছোঁয়া গরম করে নিই, নাহলে ঠান্ডাটা তো একদম আর খাওয়ানো যায় না, ওই জন্য। আর চা খেয়ে কিন্তু আজকে আমার অনেক কাজকর্ম বাকি রয়েছে, তাই ভাবলাম চাটা খেয়ে মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে নিশ্চিন্তে সংসারের কাজকর্মে হাত লাগাবো। সকালবেলা আজকে সুজি বা অন্য কিছু রাগি যেটা বানাই আজকে আর বানাইনি, আজকে একটু লেট হয়েছিল, তো ওই জন্য ভাবলাম দুধ দিয়ে একটু বিস্কুট খাইয়ে দিই, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সংসারের সমস্ত কাজকর্মে হাত দেবো। বড় মেয়েকে একটু পড়তে বসিয়েছি, বললাম তুই একটু পড়ে নে, বোন যখন ঘুমাচ্ছে, আর ও তো জেগে থাকলে মানে বইপত্র নিয়ে টানাটানি করে, তো খুব একটা মানে বিরক্ত হয় আমার বড় মেয়ে আর কি, বিরক্ত হয় যে পাতা আরে বইয়ের ছিঁড়ে টিড়ে দেয়, তো ওই জন্য। তাই আমি এইদিকে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, ও এইদিকে পড়ছে পড়ুক। তো গ্যাসটা আজকে রান্নার পরে একদম পরিষ্কার করিনি, ভাবলাম মেয়েটাকে খাইয়ে দিই আর নিজেও একটু চা খেয়ে নিই, তারপরে কাজ করব। কাজ করার সময় না আর করতে আরম্ভ করলে আর কি খাওয়ার কথাটা মাথায় আসে না, মনে হয় আরও কাজ করে নিই, আরও যেগুলো মনে হয় ছোটো ছোটো কাজ সেগুলো আগে করে নিই, এরকম আর কি মনে হয়। তাই ভাবলাম আজকে তাহলে চাটা খেয়ে নিই, তারপরে সমস্ত কাজকর্মে হাত দেবো। গ্যাস মোছার সাথে সাথে কিন্তু এই দেয়ালটাকেও আমি খুব ভালোভাবে ওই স্কচ ব্রাইটের সাথে মানে সাহায্যে আর কি পরিষ্কার করে নিই সুন্দরভাবে, কারণ রান্না করার সময় না তেল মশলাগুলো প্রচণ্ড ছিটকে আর কি ওই দেয়ালটার মধ্যে যায়, তাই একটু পরিষ্কার করে নিই। আর এটা যদি না রোজের মানে পরিষ্কার করি না, তাহলে ওটা মানে চ্যাট চ্যাটে ভাব হয়ে রয়ে যায় আর আটকে রয়ে যায়, একটু সময় লাগে। আবার অন্য যেই দিন 2-4 দিন পরে যদি পরিষ্কার করি না, আবার পরিষ্কার করতে অনেকটা সময় লাগে।
তাই আর কি গ্যাস পরিষ্কার করতে করতে এই নিচেটা আর ওই দেয়ালটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। রান্নাঘরের সৌন্দর্যটা কিন্তু এই গ্যাসের উপরেই নির্ভর করে। রান্নাঘরটা যত সুন্দরই হোক, গ্যাস কিন্তু অগোছালো হয়ে থাকলে, মানে গ্যাসের উপরে যদি নোংরা পড়ে থাকে, কিন্তু একদমই রান্নাঘরটা সুন্দর লাগে না, মনে হয় মানে খুবই অপরিষ্কার। কিন্তু রান্নাঘরে তোমার মানে কিছু না থাকলেও গ্যাস যদি খুব সুন্দরভাবে মোছা বা পরিষ্কার থাকে না, আর জায়গার জিনিসটা জায়গায় গুছিয়ে রাখো না, তাহলে কিন্তু মানে রান্নাঘরটা খুব সুন্দর লাগে, বেশ পরিষ্কার লাগে আর কি। রান্নাঘরটা আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি একদম, যাতে না আর এখন মানে পরিষ্কার না করতে হয়, একদম রাত্রে আবার রান্না বান্না করে একদম পরিষ্কার করতে হয়। তো আর এইদিকে দেখো রোদটা দেখে তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে বেলা হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর সুন্দর একটা রোদ দিয়েছে, তো ভাবলাম একটু বালিশ টালিশগুলো একটু রোদের মধ্যে দেবো। এখানে অল্প করে একটু আলু ভেজেছি, একটা ডিমের মানে ভুজিয়া মতন করে নিয়েছি, আর একটু পেঁয়াজকে তেল লঙ্কা দিয়ে মেখে রেখেছি। আর এই ভাতটা হচ্ছে দুদিনের ভাতটা ফ্রিজের মধ্যে ছিল, ভাবলাম নষ্ট করব না, আর ভাতটার মধ্যে একটু জল ঢেলে আজকে পান্তা ভাত খাওয়া যায়, কারণ এখানে ভীষণ গরম পড়েছে। দেশে থাকলে এই সময় কত পান্তা ভাত খেতাম। তো যাই হোক, বেশ ভালো লাগে, আমার খুব পছন্দের একটা খাবার। এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমরা বাইরে থাকলে খুব মিস করি, যে দেশের ওই খাওয়া দাওয়া, সকলে মিলে থাকার তার অনুভূতিটাই আলাদা। তো যাই হোক, এখানে খেয়ে দিয়ে দেখো আমি বালিশের কভারগুলো মানে খুলে নিয়ে নিচ্ছি। এখানে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করে, একদম বালিশের কভারগুলো খুলে নিলাম। খুলে নিয়ে আর একদম রোদের মধ্যে দিয়ে দেবো, ছাদে একটু দিয়ে আসবো, তারপরে আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার নামিয়ে নিয়ে আসবো। আর কভারগুলোকে খুলে নিয়েছি, ওগুলো একটু কেচে নেবো। বাইরেটা তো তোমাদেরকে একদমই শেয়ার করতে পারছি না, কারণ বাড়ির বাইরে ভীষণ কাজ হচ্ছে, পাঁচিলটা দিচ্ছে। আর দেখো পাঁচিলটা মোটামুটি দেওয়া হয়ে গেছে, গেট ফেটগুলো লাগাচ্ছে। আর এখানে একটুখানি মাটি রেখেছে, মাটির মধ্যে দেখো এখানে টমেটো বেগুন গাছ লাগিয়েছে। তবে এই বেগুন গাছগুলো এই আমাদের দেশের বেগুনগুলো হবে না, এখানে ওই যে ছোট ছোট বেগুনগুলো যেগুলো হয় না, ওইগুলোই হবে। আর এই বালতির মধ্যে এটা লাউ শাক নাকি আমি ঠিক বুঝতে পারলাম না। দূরে ওই যে একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছে। বেশ ভালো লাগে চারিদিকটা যখন সবুজ সবুজ থাকে, আর নিজেদের ঘরের আশেপাশে যখন কিছু একটা গাছ থাকে না, বেশ ভালো লাগে। তো এখানে আমি রুমটাকে ভালো করে আরও একবার ঝাড়ু দিয়েছি। সকালবেলা একবার ঝাড়ু মেরে নিয়েছিলাম, তারপরে আরেকবার ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ রুমটাকে এবার ভালো করে পরিষ্কার করে নেবো। মেয়েটা ঘুমাচ্ছে, এই সময় মুছে নেবো।
নাহলে আমি একদিকে মুছতে থাকি, ও আরেক দিক থেকে হেঁটে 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 আসে, মানে এরকম একটা ব্যাপার। আবার এক একবার তো স্লিপ খেয়ে পড়েও যায়। তো তার জন্য ও ঘুমিয়ে গেলেই আমি চেষ্টা করি ও ঘরটাকে মোছার, কারণ দু বোন থাকলে তো মানে সেই দিন আর ঘুম হয় না। তো আজকে যেহেতু ঘুমিয়েছে ভাবলাম এই সময় ঘরটা আগে মুছে নিই, তারপরে সমস্ত কাজকর্ম করব। হাতে যেহেতু বেশ কিছুটা সময় আছে তার জন্য ভাবলাম এই চেয়ারগুলো একটু পরিষ্কার করে নিই। এত নোংরা করে রাখে, লোকজন এলে বসা তো দূরের কথা, নিজেরাও বসতে ভালো লাগে না। এই চেয়ারগুলোকে কি সোফা চেয়ার না কি বলে ঠিক খুব একটা আমার জানা নেই, তবে মনে হচ্ছে সোফা চেয়ার বলে। এই দুদিকে যে গর্ত মতনগুলো রয়েছে না, যা খাবে সমস্ত কিছু ওর মধ্যে রেখে দেবে। সবসময় তো লক্ষ্য দেওয়া সম্ভব হয় না। আমি পরিষ্কার করছি আর মেয়েকে বকছি একদিকে যে তুই আর এই চেয়ারটা একদম ব্যবহার করবি না, এগুলো তোর জন্য নয়, এগুলো হচ্ছে যে কেউ এলে আমি বসতে দেবো। এখানে লোকজন বলতে এই টুকিটাকি যে বন্ধু বান্ধব চেনা পরিচিত আছে এরাই, নাহলে তো আত্মীয় স্বজন তো কেউই নেই সেরকমভাবে। তবে এই চেনা জানা যারা আশেপাশে রয়েছে এরাই, এদেরকে নিয়েই সমস্ত কিছু এখানে। যে কোনো অনুষ্ঠানই হোক বা যাই হোক সমস্ত কিছু এদেরকে ঘিরে নিয়েই করা হয় সবাইয়ের ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে যে তা তা নয়। মানে বাইরে এরকমই হয়তো কেউ চেনা ছিল না, সবাই এখন অনেকটাই কাছের হয়ে গেছে, অনেকটাই চেনা হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, এই জলের বোতলটাকেও এখানে রেখে দিয়েছে, কবে ফ্রুটি খেয়েছে তার মধ্যে জল ভরে, আর ওই ওপরে ছিপিটা একটু ফুটো করে রেখে দিয়েছে, দিয়ে আবার হচ্ছে ওখানে জল দিচ্ছে। তো যাই হোক, এবার এখানে বালতির মধ্যে আমি জলটা একবারে নিয়ে এসে রেখেছিলাম, সার্ফ দিয়ে একটু জলটা ঘরটাকে একটু ভালো করে মুছে নিই চলো। বাইরে যেহেতু মানে বালি সিমেন্টের কাজকর্ম হচ্ছে তো তাই একদম সামনে জানালাটা একদমই খুলে রাখিনি, কারণ ওই হালকা হাওয়া টাওয়া দেয় তো ওই হাওয়ার সাথে একদম বালি টালি একদম ঘরের মধ্যে আসে। যদিও বা বাইরের দিকে কিছু করতে গেলেই পায়ে পায়ে আসে, আর সব সময় ঘরটা মনে হচ্ছে বালি কিচকিচ করছে এরকম। তাই তো দিনে 4-5 বার ঝাড়ু দিতেই হয়, কারণ সবসময় বালি টালি আসে। এবার বড় মেয়ে বাইরে টাইরের দিকে খেলতে যায় তো পায়ে পায়ে চলে আসে আর কি। এখনও স্নান টান করে পুজো সমস্ত কাজকর্মে অনেকটা বাকি রয়েছে, তো এখানে ঘরটা ভালো করে আগে মুছে নেবো, নিয়ে যাব স্নান টান করতে। রান্নাঘরের এই মিক্সিটা হচ্ছে সকালবেলা মানে মশলা বাটতে গিয়ে আদা রসুনটা বাটতে গিয়ে একটু ছিটকে পড়েছিল এর মধ্যে, কারণ জলটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল, তো তার জন্য আর কি ওই জন্য ভালো করে একটু মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। কারণ এটা যদি এখন না পরিষ্কার করি এই আদা রসুনটা না আরও মানে ছিটকে রয়ে যাবে, আর ওটা তুলতে আবার পরে অসুবিধা হবে, তার জন্য একটু ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি।
মিক্সিটা আমি ফ্রিজের মাথায় রাখতাম, তাই হচ্ছে ফ্রিজ থেকে যখন নিতে গেলাম ফ্রিজের ওপর থেকে, তখন দেখলাম যে ফ্রিজের ওপরে যে ওই নাইটিটা দিয়ে রাখি এটাও খুব নোংরা হয়েছিল, অগোছালো হয়েছিল। ভাবলাম এটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া যাক। ফ্রিজের ওপরে এটা দিয়ে চাপা রাখার কারণ এটাই যে যেহেতু রান্নাঘরের মধ্যেই থাকে আর সব সময় তেল মশলার একটা যে উড়ে পড়ে না, সেই তেল চিটচিটে ভাবটা আর ওপরটার মধ্যে আসে না। নাহলে ওপরে যদি তেল মশলাটা পড়ে না খুব তুলতে অসুবিধা হয়। সামনেটা তবু প্রায় সময় মোছা হয়, কিন্তু ওপরটা তো খুব একটা সেরকম মোছা হয় না, তার জন্য এটা রেখে দিলাম। আর একটা পাশে ফুলদানি রাখলাম যাতে দেখতে ভালো লাগে। তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে দেখতে। এরই মাঝে ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ভাত টাত খাইয়ে স্নান করিয়ে একদম রেডি করে আমি নিজে স্নান করে এখানে পুজো করতে চলে এসেছি। পুজো করতে বেশ ভালোই লাগে, তাই সমস্ত কাজকর্ম যখন হয়ে যায় না, মনে হয় আর অনেকটা কাজ নেই, মনটা হালকা হয়, তখনই আমি পুজোটা করি, সমস্ত কাজকর্ম একটু গুছিয়ে নিই। আর দেখো এখানে খুব সুন্দরভাবে পুজো করে নিয়েছি। আর এই সাদা ফুলগুলো এত হচ্ছে, এখন মাঝখানটা অনেক কমে গিয়েছিল, তবে এখন অনেক হচ্ছে। বেলা তো অনেকটাই হয়ে গেছে, ভাবলাম আর দেরি করবো না, বড় মেয়েকে এবার ভাত দিয়ে দিই। এখানে নিয়েছি আমের ডাল, একটু তরকারি, করলা আলু ভাজা হয়েছে, ও যদি বাবা খাবে না তাই নিইনি, আর একটা ডিম ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন।